হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে 7:30 মতো। তো তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো বাবু ওদিকে পড়তে বসেছে, আর আমার এদিকে রান্নাও কমপ্লিট। তো এখন বাজে 9:30 মতো। তো আমরা খেতে বসে পড়েছি। তো আজকে কিন্তু বাবু আর আমি খাচ্ছি বন্ধুরা। আর একটা কথা তোমাদের জানানো হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে নেই, গেছে একটু কাজের সূত্রে বাইরে। তো আমাদের মতো গরিব পরিবারে এরকমটাই বন্ধুরা, একটু সুখের জন্য বাড়ি ঘর সংসার ছেড়ে বাইরে থাকতে হয়। তো কোনো ভিডিও করা হয়নি, ভিডিও করার কোনো ইচ্ছে বলতে ভিডিও করার কোনো মুডেই ছিলাম না আমি। তো তোমাদের দাদা ভাই কিন্তু বাড়িতে নেই। তো এটা পরের দিন সকালে দেখো বন্ধুরা, আমি করে নিয়েছি এখানে রাজবংশীদের প্রিয় একটা খাবার ছ্যাঁকা। তো তোমরা কারা কারা ছ্যাঁকা খাও,
তো বন্ধুরা এখন বাবু যাচ্ছে স্কুলে।
ছ্যাঁকা করে নিয়েছি। আর করে নিয়েছি আমি আলু ভাজা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে বাবু এদিকে স্কুলে চলে গেল, স্কুলে পাঠিয়ে দিলাম।
বন্ধুরা মাথায় দিয়েছি তেল,
আর কালকের থেকে বন্ধুরা প্রচণ্ড মাথায় ব্যথা, মাথাতে তেল দিয়েছি,
প্রচণ্ড তেল দিয়েছি।
মাথা ব্যথা আর কমছে না।
তো চলো কিছু কাজ আছে ভিডিওটা দেখতে থাকো, পরে আবারও দেখা হচ্ছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন কি করছি।
এদিকে দেখো
আর এদিকে দেখো তোমাদেরকে লাউ গাছটাকে একটু দেখিয়ে নিচ্ছি, বড় হয়ে গেছে কিন্তু, একদম উপরে উঠে গেছে।
বেরিয়ে গেছে।
তো আজকেও কিন্তু খুব সুন্দর রোদ দিয়েছে বন্ধুরা। আর এদিকে দেখো আমাদের ধনে গাছগুলো জল দিয়েছি সকালে একটু, তো জল দেওয়াতেই কতগুলো একদম মাটিতে নেতিয়ে পড়েছে, তো ওগুলো একটু আমি হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। আর যেখানে হয়েছে তো হয়েছে, একদম ঘন হয়েছে, আর যেখানে নাই তো নাই, ফাঁকা। আর এগুলো কিন্তু মূলোর চারা বন্ধুরা। আর এখানে দেখো আমাদের লঙ্কা চারাগুলোর এখানে আমি কটা রসুনের কোয়া পুঁতে দিয়েছি, তো ওগুলো বেরিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে।
তো চলো এদিকে আমি কম্বলটা একটু রোদে বার করে দিচ্ছি, আর তোমাদের একটু গোলাপগুলোকে দেখিয়ে নিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ ঘরটা মুছে নেই। তো কদিন ধরে ভালো করে ভিডিও করতে পারছি না বন্ধুরা, মনটাও একটু খারাপ, ভালো নেই, শরীরও ভালো নেই। তো একটু সুখের জন্য কিন্তু বাড়ি ঘর, বউ বাচ্চা সবাইকে ছেড়ে বাইরে গিয়ে থাকতে হয়। তো আমাদের মতো এরকম গরিব ফ্যামিলিতে কিছু করার নেই বন্ধুরা। তো তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা চ্যানেলে নতুন, ভিডিওটা নতুন দেখছো, তারা অন্যান্য ভিডিওগুলো দেখে নেবে। দেখে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এভাবে তোমরা আমাদের পাশে থাকবে। তো প্রত্যেক দিন ব্লগ দিতে না পারলেও আমি চেষ্টা করব ব্লগ দেওয়ার। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। তো আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট।
তো ঘর মুছে নিলাম। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে দেখতে আকাশটা, আর দারুণ কিন্তু রোদ উঠেছে বন্ধুরা। তাই আজকে ব্ল্যাঙ্কেটটা বার করে দিলাম এদিকে। আর আমার স্নানও হয়ে গেছে, স্নান করে নিলাম। নিয়ে এদিকে দেখো খেতে বসে পড়েছি। তো ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, তাই বাইরেই রোদে খেতে বসে পড়লাম। তো বাবু তো স্কুলে গেছে। তো দেখো এদিকে রোদ দেখে বসলাম, কিন্তু এত রোদ লাগছে মুখে তাকানোই যাচ্ছে না। তো ওদিকে একটু ঘুরে বসলাম। তো চলো আমি খেয়ে নিই।